রাখবেন সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী আমিন অধ্যাপক মোহাম্মদ নজিবুর রহমান অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান সংগ্রামী সভাপতি বাংলাদেশ ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব শুধু তিনি বীর হয়ে গেছেন বাংলাদেশ জামাত ইসলামীর দাড়ি পাল্লা আর ইসলামী আন্দোলনের হাত পাখা এক জায়গায় করতে পেরে উনি মহাবীরে পরিণত হয়েছেন অবশ্যই সামনের দিনে আরো বড় বড় সমাবেশ হবে সেখানে হয়তোবা এর চাইতে আরো অনেক বেশি লোক আপনারা দেখবেন এবং বাংলাদেশে কোরআন পক্ষে যে জোয়ার শুরু হয়েছে এটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে ইনশাল ভাইয়া উনিশশো সাতচল্লিশ সাল থেকে চব্বিশ বছর ধরে পাকিস্তান ইসলামের নামে অর্জিত হয়েছিল আপনারা বলেন ইসলামের নামে পাকিস্তান হওয়ার পরে সেই পাকিস্তানে কোরআনের আইন চালু হয়েছিল যদি বলেন হয়েছিল ইসলামী আইন তারা চালু করে নাই বরং ইসলামের সাথে গাদ্দারি করার কারণে সে দেশটি টিকে থাকতে পারে না উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ চুয়ান্ন বছর যে আন্দোলন চুয়ান্ন বছর যে দৃশ্য আমরা দেখেছি তারা অনেক কথা বলেছে কিন্তু দেখা গেছে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের যা ছিল তাও বিতাড়িত করেছে একটু শুনেছেন আল্লাহর আল্লাহর প্রতি আস্থা সকল কাজের জন্য প্রতি আল্লাহ এবং আস্থা যেটা সংবিধানে ছিল বিগত সৈরাচার সরকার ফাঁসির সরকার সেটাও বিদায় করে দিয়েছে কথা ঠিক কিনা বলে পরিষ্কার করে বলতে চাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে আল্লাহর দেওয়া বিধান আল কোরআন যতদিন পর্যন্ত আল কোরআনের আইন আমরা আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র জীবনে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমাদের জীবন থেকে অশান্তি দুঃখ যাবে না আমাদের কপাল পুড়ছে এবং ফুটতেই থাকবে আমি জিজ্ঞেস করতে চাই আগামী বাছনে আল কোরানকে জাতীয় সংসদে দিতে হবে রাজি আছেন কোন ব্যক্তি সংসদে গেল কে গেল বড় কথা নয় কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে যদি কোরআন জাতীয় সংসদে যায় মানুষের কপালে যে আগুন জ্বলছে এই দাও দাও আগুন নিভিয়ে যাবে মানুষ শান্তিতে বসবাস করবে কি এটা বিশ্বাস করেন সম্মানিত ভাইরা আমি আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইয়েরা কথাবার্তা বলেছেন সবগুলাই ভালো কথা ও কথাগুলো আমারই যার ফলে যা বলবো পুনরাবৃত্তি হবে সেজন্য আমি সময়কে একেবারে শেষ করতে চাই আসরের নামাজের আজান হয়ে গেছে সেজন্য আমি যে কথাটা দিয়ে শেষ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আমি ডাক্তার শফিকুর রহমান সাহেব আর আজকের ইসলামী আন্দোলনের আজকের মহা সম্মানিত সভাপতি ওনারা দুজন পাশাপাশি একসাথে বক্তব্য রেখে আজকের এই ঐতিহাসিক যে সমাবেশ এটাকে সার্থক করে সেই দুজন ব্যক্তিত্ব পাশাপাশি দাঁড়িয়ে আলোচনা করার ফলে আমরা বিশ্বাস করি আরও যত দল আছে সবাইকে একই একই ভাবে আমরা যদি গোটা বাংলাদেশে কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে ইসলাম আছে যেখানে আমরা থাকবো সেখানে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো আমি শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এতটুকু বললেই হবে না আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বাললে আপনার বাড়িতে আমার বাড়িতে জ্বললো কিন্তু বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আলো জ্বলবে এটা জ্বালাতে হলে জাতীয় সংসদে কোরআন আইনের বিল পাস করতে হবে এটা যদি পাস হয়ে যায় তখন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকলের বাড়িতে কোরআনের আলো জ্বলবে ইনশাল্লাহ এই আলোকে কেউ বিভাতে পারবে না আল্লাহ তালা তার নূরকে বিজয়ী করতে চেয়েছেন আল্লাহ মতিন নুরিহি অলাউকারে আলকে আফের আল্লাহ তালা তার নূরকে বিজয়ী করবেন আমরা আভাস দেখতে পাচ্ছি রসুল সাল্লা গাজুয়ে হিন্দের যে ভবিষ্যৎবাণী হাদিস আপনারা পড়েছেন সেখানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধ হিন্দুস্তান পরাজিত হবে মুসলমানরা জয়লাভ করবে ইনশাআল্লাহ সেদিন খুব বেশি দূরে নাই আর একটা ভবিষ্যৎবাণী তিনি করেছেন ফিলিস্তিন বা গাজায় যেভাবে ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে ইরান শহর জায়গায় এই ইহুদিরা এমন ভাবে পরাজিত হবে তারা পালাবে পালাইতে পালাতে তারা লুকানোর জায়গা খুঁজবে লুকানোর জায়গা খুঁজে পাবে না তখন শেষ পর্যন্ত হাজার ও সাজাল হাজার মানে পাথর আর সাজার মানে গাছ গাছের পিছনে পাথরের পিছনে তারা লুকাবে আল্লাহর ইচ্ছায় পাথর কথা বলবে গাছ কথা বলবে আল্লাহ সেই রসুল্লাহ হাদিস অনুযায়ী সেখানে বলা হয়েছে তাহলে হে আল্লাহ বান্দা তোমরা আসো খুঁজ পত্তল এদেরকে ধরা এবং শেষ করো সেদিনও খুব বেশি দূরে নাই ইনশাল্লাহ রসুল উল্লাহ সালসামের ভবিষ্যৎ বিজয় লাভ করবে আপনাকে এটা বিশ্বাস করেন তাহলে সেই জন্য আগামী দিনে বাংলাদেশের কোরআলি আইনদের জন্য আজকে যে পরিবেশ হয়েছে সেই পরিবেশকে সুন্দর করার জন্য আজকে জালেমদের বিচার করতে হবে এবং সংস্কার করে নির্বাচন করতে হবে যদি সংস্কার বিচার না হয় আগের মতো নির্বাচন হবে এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না ইনশাআল্লাহ পিয়ার সিস্টেমের যে কথা সবাই বলেছেন আমরাও বলছি জনগণও বলছে আগামী দিনে আমাদের একটাই স্লোগান সেটা হচ্ছে এই সকল মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ জোরে করে বলতে পারবেন সকাল থেকে তো টায়ার্ড হয়ে গেছেন গলায় শক্তি আসে দেখা দেন সব মতবাদ দেখা শেষ আগামী ইসলামের বাংলাদেশ আমরা সেই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সেই শীত পদ্ধতিতে তিনি যেভাবে চালিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সিসাধারা প্রাচীরের মতো কেন মাহমুদ বুনিয়ান মাসুস সিসাধারা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে বিজয়ী করার তৌফিক আল্লাহ তালা দান করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ আমাদেরকে দাওয়াত দিয়ে এবার আমার মনে হচ্ছে ইতিহাসের এই প্রথম আমাদেরকে এই এত বড় জায়গায় এই পরিবেশে তারা কথা বলতে দিয়েছেন আগামী উনিশ তারিখে আবারও আপ্রাশের দৃশ্য দেখবেন এই ইনশাআল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ তালা সুখী আদায় করে আমার কথা শেষ করছি দয়া করে আল্লাহ তালা আমাদের গুণা খাতাকে যেন মাফ করে দেন এবং আমাদের গুণাগুলিকে দেখিতে পরিণত করে দেন এবং আল্লাহ তালা যেন কাল কে মতে আমাদের গুণা খাতা মাফ করে দিয়ে একই সাথে জন্মতুল ফেলে বসবাস করেন তো ভিকে আল্লাহ তালা মাফ করেন আল্লাহ মহামেন তা ফলে তুই মজলিশ করেন গুণা মাফ হয়ে যাবে পড়েন শুভ আল্লাহ